বিকেলবেলা যখন মাঝে মাঝে ক্ষুধা লাগে, তখন দেখা গেছে অনেক সময় নিজেরও আলসামি লাগে, ঘরে কিছু তৈরি করতে ইচ্ছা করে না, তখন বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসি। তো আজকে সামিয়া বায়না করছিল যে বাইরে থেকে কিছু খাবার কিনে নিয়ে আসার জন্য, তো আমি চলে এসেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের welcome জানাচ্ছি। আমি কিন্তু প্রায় সময় এখানে আসি লো বাজেটে বিভিন্ন টাইপের খাবার খাওয়ার জন্য। এখানে খাবারের মানও ভালো, টেস্টও মজা, আর দামও মোটামুটি অনেকটাই রিজনেবল। দেখা গেছে একটা রেস্টুরেন্টে খাবার খেতে গেলে মিনিমাম 2-3 হাজার টাকা গুনতে হয়, আর এখানে দেখা গেছে 1000 টাকার মধ্যেই আমরা মা মেয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে আসতে পারি। তো এই তো আমি রেডি হয়ে বের হয়ে যাচ্ছি সামিয়ার জন্য এবং আমাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে আসবো। দেখা গেছে আমি কিন্তু মোটামুটি সব খাবারই ঘরে তৈরি করি, কিন্তু মাঝে মধ্যে একটু নিজেরও আলসেমি লাগে, বানাতে ইচ্ছা করে না। তো মাঝে মাঝে আমিও ছুটি নেই, ওদের জন্য আমি এখান থেকে কিনে নিয়ে আসি। আর এটা কিন্তু বেশি দূরে না, আমার বাসার কাছেই, 20 টাকা হয়তো বা রিক্সা ভাড়া লাগে। তো আমি রিক্সা দিয়ে মাঝে মাঝে চলে যাই, আবার মাঝে মাঝে ড্রাইভারকে নিয়েও যাই। এই তো এটা হচ্ছে আড্ডা ফুড জোন, 13 নম্বর সেক্টরে। এখানে আমি প্রায় আসি বাচ্চাদেরকে নিয়ে এবং বিভিন্ন টাইপের খাবার এখানে পাওয়া যায়। তো একদম ফাঁকা থাকে না, সবসময় টেবিল একদম ভরা থাকে, বসার জন্য জায়গা থাকে না। বিকাল টাইমে আসা যায় তাহলে একটু ফাঁকা পাওয়া যায়। আর একটু যেহেতু আগে এসেছি তাই আমি একটা টেবিলে বসে পড়েছি। আর এখন দেখেন কত ধরনের আইটেমের খাবার আছে, জুস থেকে শুরু করে ফুচকা, চটপটি, মোমো, বিভিন্ন ধরনের চা কফি থেকে শুরু করে ধোসা, তারপরে হচ্ছে বার্গার, স্যান্ডউইচ, সাব স্যান্ডউইচ, বিভিন্ন ধরনের রাইস আইটেম, পিৎজা, পাস্তা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ডাবের পুডিং, বিভিন্ন ধরনের ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, আর বিভিন্ন ধরনের চিকেন চাপ থেকে কাবাব আইটেম থেকে শুরু করে সবই মানে কিনে এখানে। তাই আমি তো এখানে চলে আসি, মানে লো বাজেটে যদি ভরপুর খাবার খাওয়া যায় তাহলে মন্দ কি। আর এই তো এই দোকানটার মধ্যে বিভিন্ন ধরনের কাবাব আইটেম পাওয়া যায়। তো এখানে আমি এসেছি যেহেতু চিকেন নিব, চিকেনটাকে ভালো করে বারবিকিউ করে তারপরে এটাকে মশলা করে দেয়, মানে পেঁয়াজ টেয়াজ দিয়ে টমেটো সস দিয়ে এই মশলা চিকেনটা খেতে খুবই মজা হয়। তো এখানে চিকেনটাকে বারবিকিউ করে নিচ্ছে। আর বিভিন্ন ধরনের চিকেন আইটেম থেকে শুরু করে এখানে ফিশ আইটেমও ছিল ওনাদের, মানে ফিশটাকে বারবিকিউ করে দেয়। এখানে দুইটা কাবাবের দোকান ছিল, সবগুলো দোকানের মধ্যে চিকেন থেকে বিফ থেকে শুরু করে সব ধরনের কাবাব এবং চিকেন আইটেম পাওয়া যায়। আর এই দোকানটার মধ্যে ফিশ বারবিকিউ করে, এই যে তেলাপিয়া ফিশ, এগুলো 350 করে বারবিকিউ করে দেয়। তো এখানে ছিল একটা কাবাব, এর নামটা কি হারিয়ালি কাবাব বলেছিল, ভুলেই গেছি মাঝে মাঝে। তো আমি এখানে খাবারের মেনু দেখছিলাম যে কোন কোন খাবার অর্ডার করা যায়। তো আমি সামিয়া এবং সাইমার জন্য দুইটা বার্গার অর্ডার করেছি আর একটা পিৎজা অর্ডার করব। তো এখানে বিভিন্ন ধরনের রাইস বোলের অর্ডার ছিল, মানে তো আমি এগুলো নেই নেই বিভিন্ন রাইস প্লেটারগুলো। তো আমি পিৎজা, বার্গার আর হচ্ছে চিকেন নিয়েছি মশলা করে। তো ওই চিকেন মশলাটা হচ্ছে চিকেনটাকে ভালো করে ভেজে তারপর এটাকে মশলা করে দেয়। তো ওটা হচ্ছে লুচি দিয়ে বা পরোটা দিয়ে খাওয়া যায়। তো আমি লুচি পরোটা কিছুই নিইনি, বাসায় এসে রুটি দিয়ে খেয়েছি, খুব মজা লেগেছে। এই তো পিৎজাটা। এই ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.